জয় শ্রী হনুমান জয় শ্রী রাম জয় হনুমান জ্ঞান কুণের সাগর জয় কপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর রংগি তুমি হনুমান গুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন তব তুমি হে শুভে কণ্নে শোভে কুঞ্চিত হাত সুন্দর গধাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহাতেজ প্রতাপ জগৎ বন্ধ সর্বান গুণবান তুমি হে চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পাল হৃদয়ের রাখ সদা রাম সীতা ও লক্ষণ সুখরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া রূপ লঙ্কা দগ্ধ করিলে ধরি তুমি পশুর সংহার শ্রীরামচন্ডের তুমি সর্বকাজ করি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর ফ তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান গাবে যাস খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ আদি দেব ঋষিগণ জম কুবের আদি গনে কবি ও কবি যত আসে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপথ দিলে তোমার সব বিভীষণ লঙ্কেশ্বর ভয় সবে কম প্রমাণ ছিল সহস্ত্র যোজন উদ্ধে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে জয় রাম বলি তুমি অসীম পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদাড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে তবা কেহ প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর কারে ভি নিজ তেজ নিজে তুমি কর সম্বর তোমার হুঙ্কার দেখো কাপে ত্রিভুবন মহাবীর তব নামে সেই জান সারে রোগ নাশ কর আর হর মহাবীর হো নাম যে বা স্বরে নিরান্তর সংকটেতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বামন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণ যে বা মন প্রাণ দিবে এই জীবনে সেই জনপ্রেবাউ নন্দন চারি যুগে উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান শ্রীরামের সিদ্ধি নবনিধি যাহা রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তবে নিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই তোমার ভজন কহিলে রামকে পাইবে জনমে জনমে তাহার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সবে শুনে ভক্তগণ সারি বল তবে সবে জয় হনুমান হনুমন্ত তো সর্বসুখ করিবে প্রদান জয় শ্রীরাম জয় হনুমান